গোপাল এখানে এখন বসে আছে। গোপালকে সকালবেলা বিস্কিট দেওয়া হয়েছে, বিস্কিট খাচ্ছে গোপাল। এখন মোটামুটি সকাল হয়ে গেছে, ওদেরকে বিস্কুট খেতে দেওয়া হয়েছে, বিস্কুট খাচ্ছে। এখানে দুজনেই বসে আছে। একটু পরে ওদেরকে স্নান করিয়ে দেওয়া হবে। হাই এভরিওয়ান, আজকে দেখতে পাচ্ছ আবার সকাল সকাল কিন্তু বাজার করতে বেরিয়ে যেতে হয়েছে। আর দুদিন অন্তর এই বাজার করতে যেতে আমার আর ভাল লাগছে না এই গরমে। তো একদিন দেখতেই পাচ্ছ চিকেন নিয়ে নিই, চিকেন নিয়ে বাড়ি চলে আসছি। আজকে এখনও কী রান্না হবে এখনও সিলেক্ট করা হয়নি, বাড়ি গিয়ে সিলেক্ট করা হবে। তবে আজকে ভিডিওটা কিন্তু যথেষ্ট পরিমাণে এন্টারটেনিং হতে চলেছে এবং আজকে চিকুর অনেক নানা রকম কেরামতিও দেখাবো। তো ভিডিওটি কিন্তু তোমাদেরকে লাস্ট অব্দি দেখতে হবে। এবার আমরা বাজার থেকে ফিরেছি, দেখতেই পাচ্ছ চিকু কেমন পাগলামি করছে। এদিকে বাবা বলছে তাড়াতাড়ি রান্না বান্না কর, এত বেলায় বাজার নিয়ে এসেছি। আমি আর দিদি একটু আবার ঘুরতেও গেছিলাম বাজার থেকে, ঠিক আছে, ওখান থেকে আসতে গিয়ে একটু লেট হয়ে গেছে আমাদের। তো দিদি এখন কী করছে দেখা যাক, দিদি এখন কী করছে দেখি তো একটুখানি। তো ভাবছিলাম একটু কথা বলবো, নয়া নয়া কথা বলতে শিখতেছি।
চিলি চিকেন হবে, চিলি চিকেন।
চিলি চিকেন করবি
আমার ফোনে ভিডিও করবি তো, আবার তোর ফোন আবার আমার।
তোমার উড়ান থেকে কি জানো গানটা, উড়ান উড়া,
জানি ও ল্যাজের গান মনে থাকে না।
কালকে শুনছিলাম ফোনে। আমি শুধু একটাই গান শুনি এখন বসে বসে।
গোপালের দুপুরের খাবার রেডি, দই, মিষ্টি আর ভাত। এখনো বিস্কুট উঠেনি গোপালের। গোপালের দুপুরের খাবার দিয়ে দেওয়া হয়েছে, এবারে গোপালকে খাই।
এই যে এবার স্নান টান করে দুপুরবেলা গপুদেরকে খাইয়ে দেওয়ার পালা, কারণ ওরা তো বাচ্চা মানুষ, ওদেরকে এত না খাওয়ালে হয় না, তাই না? তো আজকে ওদের দেওয়া হয়েছে ভোগে দই আর ভাত।
গোপালকে খাইয়ে সেই খাবারটাই আমি খেয়ে নেব।
গরমে দই আর ভাতে কিন্তু বেশ ভালোই জমে।
গোপাল মানে গপু খেয়ে নাও। হ্যাঁ খেয়ে নাও গোলু, খেয়ে নাও। গোপালের ভোগ এবার যার ইচ্ছা হবে সে খেয়ে নেবে, আপাতত আজকে আমিই খাবো। এই যে আর একজন খাচ্ছে আমাদের এখানে, ধেরে কার্তিক, ধেরে কার্তিক খাচ্ছে। আর এই যে গোপালের জন্য জল আনতে যাচ্ছি, গোপালকে ভাত দেওয়া হচ্ছে, এবারে গোপালকে জল দিতে হবে। জল ওটা খোলতো, বন্ধ করতো। এখানে জল নিয়ে নিয়েছি, এবার গোপালকে জল দিয়ে দেবো। গোপালের ভাত খাওয়া হয়ে গেছে, গোপালকে জল খাইয়ে দিতে হবে। জলও দিয়ে দিয়েছি, জলটা খাইয়ে দিই গোপালকে।
গোপালকে জল খাইয়ে দিয়েছি। এবারে গোপালের এই খাবারটা আমি খেয়ে নেবো আজকে আপাতত, কারণ আজকে আমি সকাল থেকে কিছুই খাইনি।
এই যে চিলি চিকেন রেডি হয়ে গেছে। তো চিলি চিকেন রেসিপিটা তোমাদেরকে আর দেখাইনি, কারণ চিলি চিকেন রেসিপিটা সবাই জানে, ঠিক আছে। দেখতে পাচ্ছ ঝরা ঝরা ভাত দিদি এখন বেড়ে দিচ্ছে সুন্দর করে, সাদা সাদা ভাত আর চিলি চিকেন, এখন আর কি লাগবে তাই না? দুপুরবেলা এটাই যথেষ্ট খাবার জন্য। দেখতে যেমন হয়েছে টেস্টেও কিন্তু ঠিক তেমন হয়েছে। তো দেখেই বুঝতে পারছো জিভে জল চলে আসছে, আর ওয়েট করতে পারছি না। তো তোমাদের কার কার এমন চিলি চিকেন আর ভাত ভালো লাগে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাও।
এই চিকুর জন্য খেতে দেওয়া হবে এবার চিকুকে। চিকু চিকেন চিকেন ক্যাপসিকাম সিদ্ধ দিয়ে চিকুকে খেতে দেবো। সর, ভাত মাখি, দাঁড়া দাঁড়া দাঁড়া, ভাতটা মাখি দেবো দেবো দেবো, দাঁড়া।
এই যে সন্ধ্যেবেলা বেরিয়ে পড়েছি, কয়েকটা নোটস জেরক্স করতে দিয়েছিলাম, তো ওই নোটসগুলোকে নিয়েই বাড়িতে আসতে হবে। কি কি আর করবো, একা একা হাঁটতে হাঁটতে চলে গেছিলাম, যেহেতু বাড়ির কাছে জেরক্সের দোকান, ওই জন্য ভাবলাম হেঁটে হেঁটেই যাই, হেঁটে হেঁটেই জেরক্সগুলোকে নিয়ে চলে আসি, আর কি করবো।
তুই আমার জায়গায় শুয়ে পড়েছিস? এখানে পাখা চলছে, মাথায় কি বুদ্ধি দেখো, ওখানে শুয়ে পড়েছে, আবার ওই দিকটা হুটকাইছিস। হ্যাঁ, রাত এখন 11:30 বাজে, তুই খাট হুটকে শুয়ে রয়েছিস আমার জায়গায়? হ্যাঁ রে, ও হ্যাঁ রে মনা, ঘটি বাঁকিয়ে দেব, বুঝলি তো মনা, ঘটি বাঁকিয়ে দেব, আমার জায়গায় শোয়া, ঘটি বাঁকিয়ে দেবো। ভালো করে তো হাওয়ায় শুয়ে রয়েছো মনা, আমি এবার কোথায় শোবো? ঘটি ধরে বাঁকাইয়ে দেবো বলো। আমার জায়গায় এখন মহারাজা শুয়ে রয়েছে, বসে বসে হাওয়া খাচ্ছে। আমি এখন কোথায় শোবো তাই ভাবছি। দেখো আমার জায়গায় উনি এখন শুয়ে রয়েছে। যাই হোক, ওরে সরিয়ে দিয়ে আমাকে এখন শুতে হবে। তো এই সর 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 সর, ওই দিকটা যা, ওখানটা গিয়ে শুয়ে পড়, ওখানে ঘুটকেছি, ওখানে গিয়ে শুবি, বুঝতে পেরেছিস মনা? যাও ওখানে গিয়ে শোও মনা। এখন তো মনা ট্রেন্ডিংয়ে চলছে, এই মনাকে ট্রেন্ডিংয়ে আনতে হবে। মনা পাঁঠা মনা, যা গিয়ে শো মনা, নাহলে ঘটি বেঁকিয়ে দেবো মনা।
What?
যাও গিয়ে শুয়ে পড়। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দাও। আসছি চিকুর আরও এরকম নতুন নতুন কেরামতি নিয়ে। আর আমাদের ভিডিওটিকে অবশ্যই পারলে শেয়ার করে দাও, এবং ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দাও। আর চিকু তো এরকম এখন রাত্রিবেলা এখন আমাকে শুতে দেবে কিনা জানি না, উনি এখন গা ঝাড়তে ব্যস্ত। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দাও, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সদস্য হয়ে যাও। আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আসছি চিকুর আরও ছোটো ছোটো নিউ ব্লগ নিয়ে বন্ধুরা। তো গুড নাইট।